আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ইনশাআল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদেরকে দেখাবো একটি মেয়েদের শার্ট খুব সহজ নিয়মে সহজভাবে কিভাবে আমরা কাটিং শিখতে পারি সেই নিয়মগুলি এবং মাপের প্রতিটা মাপের বিবরণ দিয়ে আমি সুন্দর করে আপনাদেরকে বুঝিয়ে দিব ইনশাল্লাহ। তো আমার এই ভিডিওটি আপনি যদি নতুন হয়ে থাকেন যে একটি শার্ট কাটিং খুব সহজে শিখতে চান, তাহলে কিন্তু আপনার জন্য এই ভিডিওটি খুবই আপনার গুরুত্বপূর্ণ। আরেকটি বিষয় যে আমরা এই যে স্যাম্পল থেকে আমরা কিভাবে খুব সহজভাবে আমরা মাপগুলি সুন্দরভাবে আমরা উঠাইতে পারি সেগুলি কিন্তু প্রতিটা পয়েন্ট আপনি আপনাদেরকে সুন্দরভাবে দেখিয়ে দিব। এবং একটি শার্টের কলার খুব সহজে কিভাবে আমরা কাটিং শিখতে পারি এবং কলারে কতটুকু মাপ নিয়ে কিভাবে আমরা কলারটি কাটবো এবং শার্টের একটি কপের মাপ নিয়ে কিভাবে আমরা কাটিং করব, এই সব বিষয়গুলি কিন্তু আমি আপনাদেরকে সুন্দরভাবে কিন্তু বুঝিয়ে দিব। তো আমার এই ভিডিওটি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত একটু মনোযোগ দিয়ে যদি দেখেন তাহলে কিন্তু এরকম একটি ছেলে অথবা মেয়েদের শার্ট আপনি খুব সহজ নিয়মে কিন্তু কাটিংটি আপনি শিখতে পারবেন সুন্দরভাবে। তো আজকে ভিডিওটি আমরা বেশি লম্বা না করে আমরা মাপের বিষয়গুলো একটু ঠান্ডা মাথায় ধৈর্য ধরে দেখার চেষ্টা করে, তাহলে কিন্তু আপনার জন্য খুবই সহজ হবে একটি শার্ট কাটিং করা। তো চলুন ভিডিওটি আমরা শুরু করে সর্বপ্রথম আমরা স্যাম্পল থেকে মাপটি কিভাবে ওঠায় এটা আমরা দেখার চেষ্টা করি ইনশাল্লাহ। তো চলুন কাটিংটি শুরু করা যাক। তো সম্মানিত ভিউয়ার্স, এখন কিন্তু আমরা স্যাম্পল থেকে খুব সহজ নিয়মে কিভাবে আমরা মাপটি ওঠানো যায় মাপের পয়েন্টগুলি আপনাদের সুন্দরভাবে আমি কিন্তু জানিয়ে দিব যে আপনি কোথায় কিভাবে সর্বপ্রথম আপনি মাপ নিয়ে শুরু করবেন, যে কোন নিয়মে আপনি কাটিং করবেন। তো সর্বপ্রথম আপনি একটু এভাবে লিখে নেবেন আপনার সুবিধা মতো, আপনি যেভাবে বুঝবেন ওইভাবে আপনি লিখে নেবেন, কোনো সমস্যা নাই। তো আমি আমার মতো করে আপনাদেরকে একটু বুঝিয়ে দিচ্ছি। আপনারা একটু ভিডিওটি যদি লম্বা হয় একটু ধৈর্য ধরে দেখেন, আপনার জন্য কিন্তু খুবই সহজ হবে, ইজি হবে এরকম একটি শার্ট কাটিং করা এবং শেখা। তো আমরা এইভাবে শার্টটি হচ্ছে আর্ট করে নিলাম এখানে কলম দিয়ে আপনাদেরকে একটু সহজভাবে বোঝানোর জন্য। তো সর্বপ্রথম আপনি একটি স্যাম্পল থেকে, এই যে দেখুন স্যাম্পল থেকে আপনি সর্বপ্রথম এই যে এইখান থেকে এইখান থেকে আপনি লম্বার মাপটি এইভাবে ধরবেন। তো আমাদের শার্টের লম্বা আছে কিন্তু আঠাশ ইঞ্চি। তো এরপরে কিন্তু আমরা মাপ নিব হচ্ছে বডির মাপ, বডির মাপটি নিব। তো বডির মাপটি আপনি এভাবে নেবেন। তো বডি আছে এখানে আপনার তেতাল্লিশ ইঞ্চি, এই যে তেতাল্লিশ, এবং কোমর আছে আমাদের এখানে চল্লিশ ইঞ্চি।
চল্লিশ। এবং বডির মাপ আর এই যে নিচের এইখানের মাপ কিন্তু আপনি সেম দিবেন। তো সেই ক্ষেত্রে আপনার এখানে বডিতে তেতাল্লিশ, নিচেও তেতাল্লিশ রাখবেন, তাহলে শার্টের শেপটি কিন্তু সুন্দর হবে। এরপর আমরা নিব কাঁধের মাপ, এই যে শোল্ডারের মাপ, এখান থেকে এক শোল্ডার থেকে অপর শোল্ডার পর্যন্ত আছে সতেরো ইঞ্চি। তারপরে আমরা নিব হচ্ছে আপনার হাতার লম্বা কতটুকু আছে, তা হাতার লম্বা আছে আমাদের একুশ ইঞ্চি। এবং হাতার কফ কতটুকু আছে, আপনি এই পেস্টিং এর যে কফটা আছে এটা পুরাটাই মাপ নেবেন। এটা আছে সিঙ্গেলে আপনার, সরি এখানে ডাবল আছে সাড়ে চার, আপনার নয় ইঞ্চি, মানে ডাবলে এটা পুরা কফটি আছে নয় ইঞ্চি। এবং আড়মোল, আড়মোল কতটুকু আছে এভাবে আপনি আড়ঙের মাপটা এভাবে নেবেন, এখানে আছে দশ ইঞ্চি। এরপর আপনি মাপ নেবেন কি কলারের মাপ। তো কলারটি আপনার এভাবে বোতামটি খুলে নেবেন সুন্দর করে, এভাবে বোতামটি খুলে নেবেন। নেওয়ার পরে আপনি কলারের মাপটি এভাবে সুন্দর করে আপনি এই কলার থেকে, আপনি অবশ্যই ব্যান্ড থেকে মাপটি নেবেন না, কলার থেকে মাপটি নেবেন। তো এক কলার থেকে অপর কলারের মাপ আছে সাড়ে চোদ্দ ইঞ্চি, সাড়ে চোদ্দ ইঞ্চি। এখন আমি কলার কাটিং করার সময় আপনাদেরকে আপনাদেরকে সুন্দরভাবে আমি দেখিয়ে দেবো, বুঝিয়ে দেবো ইনশাল্লাহ। তো আমাদের মাপ নেওয়া মোটামুটি হয়ে গেল। তো আপনার হাতে যদি স্যাম্পল থাকে, তা আপনি যে শোল্ডারের যে মাপ নিয়ে এখানে যে কাঁধে একটি পট্টি আছে, মানে এটা আমরা তেরা বলি, এই তেরার মাপটি নেবেন। আপনি এভাবে নিয়ে নেবেন যে কত ইঞ্চি চওড়া এটা। তো এটা আছে আপনার সাড়ে তিন ইঞ্চি এবং এইখানে আছে তিন ইঞ্চি। তা আপনি মাপটি এটা সঠিকভাবে কিভাবে নেবেন বা আমি কাটিং এর সময় তেরার মাপটি অ্যাকুরেট ভাবে আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দিব। এবং একটি শার্টের পকেট যদি আপনি দেন, সেক্ষেত্রে পকেটের মাপটি আমরা কিভাবে নিব, পকেটটি আপনি সর্বপ্রথম আমি একটি সুন্দরভাবে আপনাদেরকে মাপ এভাবে বুঝিয়ে দিচ্ছি। আপনি পকেটে চওড়া রাখবেন, পাশে চওড়া রাখবেন সাড়ে চার ইঞ্চি এবং এই কোণার যে ছোট যে কোণা কর্নার, এই মাপটি রাখবেন সাড়ে চার ইঞ্চি। এবং এই যে পকেটের যে লাস্ট যে মাথা, এই যে এখানে একটু খেয়াল করেন, এইটা রাখবেন হচ্ছে পাঁচ ইঞ্চি এবং এ কর্নারও রাখবেন আপনি সাড়ে চার ইঞ্চি। তো সাড়ে চার ইঞ্চি চওড়া, এই কর্নার সাড়ে চার ইঞ্চি, এইখান থেকে এটা পাঁচ ইঞ্চি, এই কোণা এই কর্নার থেকে এটা সাড়ে চার ইঞ্চি। এটা হচ্ছে পকেটের মাপ। আপনি যদি পকেট দেন সেক্ষেত্রে মাপটি এই সেম রাখবেন। আরেকটি বিষয়, যদি আপনি পকেট না দেন তাহলে তো এই মাপের প্রয়োজন নাই। এবং মেয়েদের পকেট, আপনার শার্টের পকেটটা কিন্তু বিপরীত সাইডে হবে এবং মেয়েদের যে আমাদের ছেলেদের যে শার্টের প্লেটটা করা হয়, এই প্লেটটা কিন্তু মেয়েদের ক্ষেত্রে কিন্তু বিপরীত সাইড হবে। আমাদের যদি আপনার বাম সাইডে কিন্তু প্লেট দেওয়া, শার্টের যে প্লেট, মানে এটা হচ্ছে ঘর প্লেট বলে, মানে হোল্ড করার যে প্লেটটা, এই প্লেটটা কিন্তু আমাদের বাম সাইডে, আপনি মেয়েদের ক্ষেত্রে দিবেন ডান সাইডে। এই পয়েন্টগুলি কিন্তু একটু স্মরণে রাখবেন। তো চলুন এখন কিন্তু আমরা কাটিংটি শুরু করব খুব সহজভাবে।
তো এখন আমাদের এই শার্টটি দেখেন, একটি চেকের কাপড় এবং এই শার্টের বহর কিন্তু আপনার তিন হাত বহরের কাপড়। তো তিন হাত বহরের কাপড় একটি ফুল শার্ট আমরা যে মাপটি নিয়েছি স্যাম্পল থেকে, এই মাপ অনুযায়ী আমাদের কাপড় লাগবে তিন হাত বহর হইলে আপনার পৌনে দুই গজ, মানে আপনার পৌনে দুই গজের একটু বেশি লাগবে। আপনি কাপড় নেবেন এক গজ চোদ্দ গেরা, তাহলে আপনার সুন্দরভাবে তিন হাত বহরের কাপড় হইলে সুন্দরভাবে হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমরা এখানে কিন্তু কাপড় নিয়েছি এক গজ চোদ্দ গেরা। এক গজ চোদ্দ গেরা কাপড় দিয়ে আমরা একটি শার্ট কাটিং করে দেখাবো। অবশ্যই সুতি কোনো কাপড় হইলে, শার্টের কাপড় হইলে সেক্ষেত্রে কিন্তু আপনি কাপড়টি একটু ওয়াশ করে নেবেন, ধুয়ে নেবেন যাতে কাপড়টি খেপে যায়। তাহলে পরবর্তীতে কিন্তু শার্টের কাপড় আপনারা খাববে না, কেননা আমরা কিন্তু শার্টের সাইডে কোনো কাপড় ওই পরিমাণ রাখা হয় না, সীমিত কাপড় রাখে। তো একটি শার্টের কাপড় যদি আপনার খেপে যায় তাহলে কিন্তু শার্টটি নষ্ট হয়ে যাবে, বাদ হয়ে যাবে। সেক্ষেত্রে অবশ্যই সুতি কোয়ালিটি কোনো কাপড় হলে আপনি একটু কষ্ট করে একটু ধুয়ে নেবেন। সর্বনিম্ন দশ মিনিট পানিতে ভেজায় রেখে এরপরে আপনি কিন্তু শার্টটি আপনি শুকানোর পরে আয়রন করে আপনি সুন্দরভাবে কাটিং করবেন, তাহলে আর কোনো রিস্ক থাকবে না, কোনো সমস্যা থাকবে না ইনশাআল্লাহ। তো চলুন আমরা কাটিংটি শুরু করি ইনশাআল্লাহ। তো আমরা কিন্তু এই কাপড়টি এই কাপড়টি আমরা এইভাবে ডাবলে, এই আমি যেভাবে ভাঁজ দিয়ে নিচ্ছি এভাবে কিন্তু ডাবলে আমরা ভাঁজ দিয়ে নিব এভাবে। এই যে ডাবলে ভাঁজ দিয়ে এই যে দেখেন আমাদের যে জয়েন্টের যে কাপড়ের যে আটকানো মুখটা আমরা বাইরের সাইডে রাখবো এবং খোলা সাইডটা আমার সাইডে রাখবো। রেখে আমরা এখন সর্বপ্রথম সামনের দুইটি পার্ট আমরা কাটিং করে নিব। এই যে এই যে সামনের দুইটা পার্ট আমরা সুন্দরভাবে এভাবে আমরা আগে মিলিয়ে নিব, নিয়ে আমরা কাটিং করব। এখন আমরা সর্বপ্রথম আমরা নিচে একটি মার্জিন এভাবে করে নিব নিচে। এরপরে নিচে কাপড় রাখবো হচ্ছে আপনার হাফ ইঞ্চি পরিমাণ, হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য। এবং আমাদের শার্টের লম্বা হবে আপনার আঠাশ ইঞ্চি। তা আমরা এখান থেকে নিচ থেকে ধরবো আঠাশ ইঞ্চি এভাবে নিয়ে নিব। নেওয়ার পরে আমরা একইভাবে প্রথম একটি মার্জিন করব এবং সেলাইয়ের জন্য আরেকটি মার্জিন আমরা পাশাপাশি হাফ ইঞ্চি পরিমাণ করে নিব। এবং প্লেটের জন্য আমরা কাপড় রাখবো হচ্ছে আপনার মাত্র দুই ইঞ্চি। এইভাবে দুই ইঞ্চি কাপড় রাখবেন, এই যে দুই ইঞ্চি কাপড় রাখবেন এইভাবে। রাখার পরে আপনি এভাবে চক দিয়ে আপনি মার্ক করে নেবেন এভাবে। নেওয়ার পরে আমাদের শোল্ডারের মাপ আমরা নিয়েছিলাম সতেরো ইঞ্চি, তা আমরা এখান থেকে সতেরো ইঞ্চি এভাবে নিয়ে নিব এবং আপনার কাঁধের সেলাইয়ের মার্জিনের জন্য আরো হাফ ইঞ্চি আমরা নিয়ে নিব। তো আমাদের শার্টের ক্ষেত্রে কিন্তু আমাদের যে মওলার যে মাপটা, এই মাপটা আড়ঙের যে মাপটা কিন্তু আমরা একটু নিচে নামাবো, কেননা এখানে আমাদের একটু কাপড় দুই ইঞ্চির মতো কাপড় মাইনাস যাবে, সেক্ষেত্রে কিন্তু আমি একটু নিচে নামাবো। তা আমরা সাধারণত কিন্তু অন্য অন্য জামা যেমন কামিজ, ব্লাউজ এগুলো কাটিং করার সময় আমরা একটি মাপ রাখি সাড়ে ছয় ইঞ্চি আমরা কিন্তু কাঁধ থেকে নামাই। আর শার্টের ক্ষেত্রে আপনি দুই ইঞ্চি বেশি করে নেবেন, সাড়ে আট ইঞ্চি নামাবেন এভাবে। এখান থেকে আপনি সাড়ে আট ইঞ্চি এভাবে নামিয়ে নেবেন, এই যে এই যে এভাবে নামিয়ে নেবেন। নিয়ে একইভাবে আপনি মার্কটি এভাবে করে নেবেন। নেওয়ার পরে আপনি শার্টের এভাবে মাপটি এই যে লম্বার মাপের আপনার মিডল পয়েন্টে আপনি কোমরের মাপটি কিভাবে নেবেন, তো লম্বার মাপটি আপনি ধরে আপনি মিডল করে তার আরো দুই ইঞ্চি নিচে এভাবে দাগ দিয়ে নেবেন, মানে আপনার কাঁধ থেকে ষোলো ইঞ্চি নিচে আপনি মার্জিনটি করে নেবেন। মানে লম্বার মাপটি যা আছে সেটার থেকে আপনি মিডল করে আরো দুই ইঞ্চি নিচে আরেকটি মার্ক করে নেবেন কোমরের জন্য। এই যে এভাবে আরো দুই ইঞ্চি নিচে আপনি দুইটা ভাগ করার পরে দুই ইঞ্চি নিচে আপনি দাগটি দিয়ে নেবেন। তো আমরা একইভাবে কিন্তু মার্জিনটি করে নিলাম। এখন আমাদের বডির মাপটি হচ্ছে আপনার তেতাল্লিশ। তা তেতাল্লিশ হইলে আপনি তেতাল্লিশের আপনি চারটি ভাগ করবেন। তা চারটি ভাগ করলে আপনার হচ্ছে পৌনে এগারো ইঞ্চি। তা পৌনে এগারো ইঞ্চির পাশাপাশি আপনি আরো হাফ ইঞ্চি এখানে যোগ করবেন, কেননা আমাদের সামনের পার্ট একটা পার্টের উপরে আরেকটা পার্ট ওঠে, সেক্ষেত্রে আমি আরো হাফ ইঞ্চি কিন্তু বেশি নিব। তা পৌনে এগারো ইঞ্চি আরো হাফ ইঞ্চি হইলে আপনার সোয়া এগারো ইঞ্চি, এগারো ইঞ্চি দুই পয়েন্ট। এবং সেলাইয়ের জন্য আমরা আরো হাফ ইঞ্চি বরাবর পাশে কাপড় রাখবো। আমাদের কোমরের মাপটি ছিল চল্লিশ, তা আমরা হাফ ইঞ্চি যদি আরো বেশি করে নিই এখানে তাহলে আমাদের চল্লিশ অ্যান্ড হাফ এবং হাফ ইঞ্চি আরো পাশাপাশি কাপড় রাখলাম। তো আমাদের বডির মাপ আর নিচের এখানে মাপ আমরা সেম নিব। তার আগে আমরা দেড় ইঞ্চি উপরে, এই যে দেখুন দেড় ইঞ্চি উপরে একটি দাগ দিয়ে নিব, যেহেতু আমাদের এটা চাইনিজ কাটিং হবে নিচে, এই গোল আকারে কাটিং এর জন্য আপনি এখানে একটা দাগ দিয়ে নেবেন। নেওয়ার পরে আপনি এখানে যে মাপটি নিচ্ছেন বডির এখানে সেম মাপ আপনি এভাবে মিলাবেন যে আপনি এখানে কত নিচ্ছেন সোয়া এগারো ইঞ্চি, আপনি একইভাবে সোয়া এগারো ইঞ্চি এখানে নেবেন, সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি কাপড় আপনি বেশি করে নেবেন। নেওয়ার পরে আপনি এভাবে এই যে টোটাল মার্ক এভাবে করে নেবেন, এভাবে এভাবে আপনি হালকা শেপ দিয়ে দাগ দিয়ে নেবেন। নেওয়ার পরে আপনি এই যে চাইনিজ যে কাটিংটা, এটা রাউন্ডটা এভাবে আপনি সুন্দর করে এই যে এইভাবে মিলিয়ে দেবেন। দেওয়ার পরে এখন আমরা এখানে আসি যে গলা ছড়ানো কত রাখবো কলারের ক্ষেত্রে, এখান থেকে আপনি নেবেন সোয়া তিন ইঞ্চি, এই যে সোয়া তিন ইঞ্চি দুই পয়েন্ট এইভাবে নিয়ে নেবেন। এবং এইখান থেকে আমরা যে শোল্ডার ডাউন দিব কতটুকু, এইটা নিব হচ্ছে দুই ইঞ্চি দুই পয়েন্ট, দুই ইঞ্চি দুই পয়েন্ট। তো আমরা দুই ইঞ্চি দুই পয়েন্ট নিয়ে এখানে আমরা একইভাবে একটি মার্ক করে নেব এভাবে। নেওয়ার পরে আমরা এখন মওড়া রাউন্ডটা আমরা দিব। তো সেক্ষেত্রে এখানে মওড়া শার্টের জন্য কিন্তু মওড়া রাউন্ডটা আপনি এখান থেকে কর্নার থেকে এক ইঞ্চি দেবেন এভাবে, এক ইঞ্চি দিয়ে আমরা এভাবে মওড়া রাউন্ডটা এভাবে দিয়ে নিব, এই যে এভাবে দিয়ে নিব। এখন আমরা কাটিংটা শুরু করব। আমরা সেম মার্কায় মার্কায় আমরা কাটিং করে নিব এভাবে, এভাবে কাটিংটি করে নিব। আমরা প্লেটের জন্য যতটুকু কাপড় মার্জিন রাখছি সেটা এখানে একটা পয়েন্ট করে নিব, নিচে ওই সমানে একইভাবে পয়েন্টটি করে নিব। নিয়ে আমরা এইটা এভাবে আমরা ভাঁজটি দিয়ে নিব এভাবে, যতটুকু আমরা প্লেটে মার্জিন রাখছি সেই পরিমাণ এইভাবে আমরা এভাবে একটু ভাঁজ দিয়ে নিব। ভাঁজ দিয়ে নেওয়ার পরে এটা আমরা একটু আটকাই নিই পিন আপ করে, পিন আপ করে আটকাই নিলাম। আটকাই নেওয়ার পরে এখন আমরা এখান থেকে ব্যাক পার্ট কাটিং করব, পিসের পার্টটি। পিসের পার্টটি কাটিং করার সময় আমরা এভাবে কাপড়টি নিয়ে নিব। এটা কিন্তু ডাবল ভাঁজ দেওয়া আছে এবং ডাবল যে আটকানো মুখটা আমার কাছের দিকে আছে এখন। তো আমরা এটার পরে এটা ফেলে বসিয়ে নেব সুন্দর করে। নিয়ে যে হাফ ইঞ্চি আমরা সামনের পাটে একটু বেশি রাখছিলাম, সে হাফ ইঞ্চি আপনি এখান থেকে এটা মাইনাস করে দিবেন, নামিয়ে দিবেন নিচের দিকে। এই যে এভাবে আপনি হাফ ইঞ্চি নিচে নামিয়ে দেবেন, যেহেতু প্লেট শার্টের প্লেট একটার পরে একটা যখন উঠবে ওটা তখন ফ্লাপ হয়ে যাবে, সমান থাকবে, তখন মিলে যাবে। এখন আমরা এখানে একটি মার্জিন দিয়ে নিব, এখানে একটি মার্জিন দিয়ে নিব। দেওয়ার পরে আমরা এই মার্জিন ফলো করে এখানে আমরা সমান করে, এই যে সমান করে আমরা একটি দাগ দিয়ে নিব এভাবে। এটা কিন্তু পিসের পার্ট।
দেওয়ার পরে আমাদের শোল্ডারের মাপ ছিল সতেরো ইঞ্চি, এই যে সতেরো ইঞ্চি আমরা সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি নিয়ে নিলাম। এখন আমরা এভাবে সোজা করে এটা কাটিং করে নেবো এভাবে, এই যে সোজা করে কাটিং করে এটা এখন আমরা মিডিলে একটা পয়েন্ট করে নিই, নিয়ে এটা এখানে আমরা বসিয়ে দিলাম। দেওয়ার পরে আমরা সেম সেম এভাবে মড়াকে একইভাবে আমরা কাটিংটা এভাবে করে নেব। নিচেও আমরা একই সেম ভাবে আমরা কাটিং করবো এভাবে। তো আমরা কিন্তু মোটামুটি আপনাদেরকে আমরা কিন্তু মোটামুটি আপনাদের সামনের পার্টটি প্রথমে কাটিং করলাম, ব্যাক পার্ট কাটিং করলাম কিভাবে সেটা কিন্তু দেখলেন, এখানে কিন্তু সমানভাবে কাটিং করলাম। তো আমাদের দুইটা পার্ট এখন কাটিং করা শেষ। এখন আমরা কাটবো পিছনে যে তেরাটা ওইটা কাটবো, তারপরে কিন্তু আমরা হাতাটি কাটবো। তো আপনার একটা শার্ট কাটিং খুব সুন্দরভাবে শিখতে গেলে কিন্তু আপনার একটু মনোযোগ দিয়ে ধৈর্য দিয়ে দেখা লাগবে, কারণ আমাদের একটি শার্ট কাটিং এর ভিডিও সুন্দরভাবে আপনাদেরকে বোঝাইতে গেলে ভিডিওটা অবশ্যই লম্বা হবে, আপনারা ধৈর্য দিয়ে দেখবেন। আর আমার এই চ্যানেলটি আপনারা বেশি বেশি শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আপনারা সবসময় পাশে থাকবেন। আপনাদের মতামত আমাদের কমেন্টে অবশ্যই জানাবেন। আমরা প্রতিনিয়ত ইনশাল্লাহ নতুন নতুন ভিডিও আপনাদের জন্য আমি তৈরি করবো ইনশাল্লাহ। তো এখন কিন্তু এখানে দুইটা পার্ট আছে, দেখেন দুইটা পার্ট। আমি এখান থেকে যে কাঁধের যে আমাদের তিরাটা আছে ওইটা আমরা কাটিং করে নেব। সেই ক্ষেত্রে এটা আমরা এইভাবে ভাঁজ দিয়ে নিলাম, এই যে এই যে এইভাবে ভাঁজ দিয়ে নিলাম। দেওয়ার পরে আমরা এই এখানে একটি দাগ দিয়ে নিব। এবং আমরা যে তেরার মাপ নেওয়ার সময় আমরা ওখানে দেখিয়েছিলাম যে তেরার মাপের চওড়াটি আছে সাড়ে তিন, তো আমরা একইভাবে সাড়ে তিন এবং সেলাইয়ের জন্য অবশিষ্ট আপনার কাপড় নেবেন টোটাল হচ্ছে আপনি সাড়ে চার ইঞ্চি এইখানে, আর এইখানে মার্জিন সহ আপনি এক ইঞ্চি টোটাল মার্জিন এভাবে নিয়ে নেবেন, এই যে এভাবে এভাবে নিয়ে নেবেন। নেওয়ার পরে এখানে আপনি দাগটি দিয়ে নেবেন এবং এইখান থেকে আরো দুই ইঞ্চি উপরে আরেকটি মার্জিন দিয়ে নেবেন এভাবে। দেওয়ার পরে এইখান থেকে এটা ছড়ানো রাখবেন তিন ইঞ্চি, এই যে তিন ইঞ্চি রাখার পরে এটাও দাগ দিয়ে নেবেন। এবং আমাদের এই যে পিসের পাটের এই শোল্ডারটা আপনি এখানে এভাবে মিলিয়ে নেবেন, এই যে এটা এভাবে মিলিয়ে নেবেন, দিয়ে এখানে একটু দাগ দেবেন। দেওয়ার পর এইভাবে আপনি দাগটি দিয়ে নেবেন। এরপর এইখান এই কর্নার থেকে এই কর্নারে একটু দাগটি এভাবে দিয়ে নেবেন। দেওয়ার পরে এখানে আপনি গোল করে দাগটি দিয়ে নেবেন এভাবে। নেওয়ার পরে আপনি কাটিংটি করে নেবেন এভাবে।
এই যে, তো আমরা খুব সহজভাবে কিন্তু একটি যে পিসের পাটের যে বাড়তি যে তেরাটা আমরা কাটিং করে দেখালাম, তো আপনি এভাবে মিডল করে সব জায়গায় পয়েন্টগুলো আপনি কাটিং করে নেবেন। এই যে দেখুন, এই যে এটা এখন এটার সাথে আমরা মিলিয়ে দিব এভাবে, দিয়ে এটা আমরা একটু পিন আপ করে আটকিয়ে নিব, এভাবে আটকিয়ে নিব। নেওয়ার পরে এই জিনিসটা আমরা এভাবে ভাঁজ দিয়ে নিব। নেওয়ার পরে এটা আমরা এটার সাথে বসিয়ে দিব সুন্দর করে, দিয়ে আমরা কিন্তু এখন শার্টের সামনের পাটে তালপাটটি আমরা কাটিং করব। এই যে দেখুন, তালপাটটি আমরা এইভাবে এখন এটার সাথে মিলিয়ে সুন্দর করে এইভাবে কাটিং করে নিব। এই যে এই যে আমাদের টোটাল পিসের পার্ট, সামনের পার্ট এবং তেরার পার্ট আমাদের কাটিং শেষ। এখন আমরা কাটবো হাতার সাইড। অবশ্য আরেকটা জিনিস আপনাদেরকে আমি একটু জানিয়ে দেই, আপনি যখন এস টাইপের একটি চেকের শার্ট কাটিং করবেন তখন সেক্ষেত্রে কিন্তু এই যে তেরাটা কিন্তু আপনি চেকটা দেবেন, এই আমি যেভাবে লম্বা চেক দিয়েছি এটা কিন্তু আড়াই চেক আছে পিসের পাটে, এটা দেবেন লম্বা এস টাইপ, তাহলে না হলে কিন্তু মিলবে না, সুন্দর হবে না, হাতার সাথে চেকগুলো কিন্তু মিল হবে না। আপনি এটা একটু খেয়াল রাখবেন। তো আসুন আমরা এখন হাতাকে কাটিং করব। তো আমরা এই যে হাতাটা দেখেন, আমরা এভাবে স্টেপটা এভাবে সোজাভাবে রাখবো। এখানে কিন্তু দুইটা হাতা আমরা একসাথে কাটিং করব, এখানে দুইটা পার্ট আছে। আমরা ফুল হাতা কাটার সময় ফুল শার্টের হিসাবটা একটু ভিন্ন। এইভাবে এই যে আমি যেভাবে নিয়েছি এভাবে কোনাকুনি একটু ভাঁজ দিয়ে নেবেন, কোনাকুনি এভাবে আপনি ভাঁজটা এভাবে দিয়ে নেবেন, এভাবে ভাঁজ দিয়ে নেবেন। এভাবে আপনি আড়ঙের যে মাপ যতটুকু আছে সেই আইডিয়া করে আপনি এভাবে ভাঁজটি দিবেন। দেওয়ার পরে আপনি এভাবে সর্বপ্রথম আপনি এখানে একটি মার্জিন করে নেবেন। এরপরে শার্টের জন্য আপনি একটু কাপড় বেশি রাখবেন উপরে মার্জিনের জন্য, আপনার পৌনে এক ইঞ্চি পরিমাণ রাখবেন। এবং আমাদের হাতা লম্বা হচ্ছে একুশ ইঞ্চি, তা কপের জন্য আপনি দুই ইঞ্চি এখানে মাইনাস করে দেবেন এভাবে দিয়ে আপনি যে একুশ ইঞ্চি নিচে এখানে একটা দাগ দিবেন, সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি, সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি। এবং আমাদের কপের মাপ ছিল এখানে নয় ইঞ্চি, আপনি এখানে আরো এক ইঞ্চি বেশি নেবেন। নেওয়ার পর সেলাইয়ের জন্য আরো হাফ ইঞ্চি বেশি নেবেন। তো আমি এখানে এখানে নয় ইঞ্চি আরো এক ইঞ্চি বেশি নিয়েছি এবং সেলাইয়ের জন্য আরো হাফ ইঞ্চি। যেহেতু শার্টের এখানে একটু কুচি হবে দুইটা, আপনি একটাও দিতে পারেন দুইটাও দিতে পারেন। এবং শার্টের জন্য আমরা আড়ংটি নামাবো মাত্র তিন ইঞ্চি।
এই যে আপ ডাউনটা, এখানে যে রাউন্ডের যে আপ ডাউন এটা কিন্তু তিন ইঞ্চি নামাবো। এবং আমাদের শার্টের এখান থেকে মলার মাপটি নিয়েছিলাম দশ ইঞ্চি স্যাম্পলে, তো আমরা এখানে একইভাবে দশ ইঞ্চি এভাবে নিয়ে নিব। আর সেলাইয়ের জন্য এই যে বাড়তি হাফ ইঞ্চি নিয়ে আমরা শার্টের ক্ষেত্রে আমরা কিন্তু এখানে এই স্কেলটা এইভাবে ধরে এইভাবে দাগতে দেব, তারপরে আমরা এইভাবে শেপে দাগটি এইভাবে মিলিয়ে দেব। শার্টের মওড়া আপনি বেশি এখানে ঢালু দিবেন না, এইভাবে হালকা রাউন্ড দিয়ে আপনি এইভাবে কাটিংটি করে ফেলাবেন। এই এখান থেকে একটু হালকা রাউন্ড দেওয়া হয়েছে, এইখানে শেপটা একটু হালকা আপনি এভাবে রাউন্ড রাখবেন, আমি যেভাবে দিয়ে নিয়েছি এভাবে হালকা একটু শেপ থাকবে। তো আমাদের কিন্তু হাতা কাটিং শেষ, আমরা এখানে পয়েন্টটি দিয়ে নিব। এবং আমরা তালপাট কাটবো হচ্ছে আপনার যে সাইডটা একটু ওইরূপ সাইড, স্টেপটা কোনাকুনি, সেই সাইডে আমরা এইভাবে তালপাটটি এইভাবে অল্প পরিমাণ, এতটুকু পরিমাণ তালপাটটি আমরা কাটিং করে নিলাম। এবং আমাদের সাইডে হাতায় যে কপের সাইডে ফাড়া আছে, তালপাট যে সাইডে কাটবেন তার বিপরীত পাশে আপনি ওই যে ফাড়াটি দিয়ে নেবেন। তা সাইডে যে ফাড়াটি দেবে এখান থেকে আপনার সাড়ে তিন ইঞ্চি, সাড়ে তিন ইঞ্চি দূরে থাকবে এখান থেকে, এবং উচ্চতা থাকবে হচ্ছে আপনার সাড়ে পাঁচ ইঞ্চি, সাড়ে পাঁচ ইঞ্চি দূরত্ব ফাড়া হবে। তো আমরা ফাড়াটা এখানে যে কাটাটা হবে, এই যে কাটাটা, কাটাটা দিয়ে নিলাম। তো তালপাট যে সাইডে তার বিপরীত পাশে আপনি কাটাটি দিবেন এভাবে। তো আমরা খুব সহজভাবে একটি শার্ট কাটিং কিন্তু আপনাদের পুরো কাটিংটি দেখালাম সুন্দরভাবে। এখন আমরা কাটবো শার্টের কলার এবং কপ খুব সহজভাবে। আমরা দেখেন শার্টের পেস্টিংটি আমরা এখানে কিন্তু নিয়েছি। পেস্টিং এর আপনার সর্বপ্রথম আমরা কপ যেটা কাটবো, শার্টের যে কপ, সেটা কিন্তু আমরা এখান থেকে সোয়া দুই ইঞ্চি এভাবে নিয়ে নিব। এই যে সোয়া দুই ইঞ্চি নিয়ে এটা কিন্তু আলাদা করে নিব। আমাদের কপটা আগে আমরা কাটিং করে নিব এভাবে নিয়ে, এটা কিন্তু আমাদের কপ কাটা হয়ে গেল। আমরা এখন কলারের জন্য আমরা এখান থেকে টোটাল নিব পাঁচ ইঞ্চি, এই যে পাঁচ ইঞ্চি, এই যে পাঁচ ইঞ্চি পরিমাণ এভাবে নিয়ে এই যে এটা হচ্ছে কলারের জন্য, এটা কপের জন্য। তো কপটা আপনি এভাবে ডাবল পিন নেবেন, এভাবে ডাবল পিন নিয়ে আপনি এভাবে আমরা কর্নারটি এভাবে দিব শেপ। দেওয়ার পরে আমরা কপটি দেখব যে আমাদের কতটুকু আছে। তো আমাদের এখানে কিন্তু নয় ইঞ্চি আছে পুরা, এই যে নয় ইঞ্চি। তো আমাদের কপের মাপই কিন্তু ছিল নয় ইঞ্চি। আপনার পেস্টিংটা যখন কাটবেন এটা টোটাল আঠারো ইঞ্চি আপনি কেটে রাখবেন, তাহলে আপনার কপের যে মাপটা এটা সুন্দরভাবে আসবে এবং কলারগুলি সুন্দরভাবে আসবে। তো আমরা এটা ডাবল পিন নিব, নিয়ে আমরা একইভাবে এই যে কর্নারটি কেটে নিব এভাবে। আমাদের কিন্তু দুইটা কপ সুন্দরভাবে আমরা কাটিং করে নিলাম। এখন আমরা কাটবো কলার। তো কলার একইভাবে আপনার এভাবে সমান পিন নেবেন, এই যে সমান পিন নেবেন। নেওয়ার পরে আপনি মিডলে এই যে ভাঁজটি দিয়ে নিলাম, এখন এখানে একটা দাগ দিয়ে নেবেন। দাগ দিয়ে নেওয়ার পরে আপনার আমাদের কলারের মাপটি ছিল সাড়ে চোদ্দ, আপনি এভাবে সাড়ে চোদ্দতে নিয়ে নেবেন। এখানে মিডলে রাখবেন আপনি সোয়া সাত ইঞ্চি এক পয়েন্ট, মানে আপনার সাড়ে সাত থেকে এক পয়েন্ট কম মিডলে রেখে এখানে একটি দাগ দিবেন, আর সাড়ে চোদ্দ এখানে একটি দাগ দিবেন। দেওয়ার পরে আপনি একইভাবে এই যে মার্জিনটি আপনি দিয়ে নেবেন, এইখানেও একইভাবে আপনি মার্জিনটি দিয়ে নেবেন। দেওয়ার পরে আপনি এই যে শেপ কাটটি আমি যেভাবে ধরা হচ্ছে, এই যে এভাবে সুন্দরভাবে আপনি একটু দাগ দিয়ে নেবেন। এরপরে আপনি এইখানে যে চওড়াটা দিবেন পৌনে দুই ইঞ্চি, এই যে পৌনে দুই ইঞ্চি, এবং এইখানে দিবেন আড়াই ইঞ্চি। মেয়েদের শার্টের কলার কিন্তু এখানে একটু চওড়া কম দেবেন, বেশি চওড়া দেবেন না। সেই ক্ষেত্রে সেলাই মার্জিন সহ আমরা রাখলাম কত, আড়াই ইঞ্চি। রাখার পরে সেম ভাবে আপনি এই যে শেপ কাটটা এইভাবে ধরে এটা আপনি মিলাই নেবেন ওইটার সাথে সুন্দর করে মিলাই নিয়ে আপনি সুন্দরভাবে এই দাগটি দিয়ে নেবেন। এবং এখান থেকে আপনি রাখবেন হচ্ছে সোয়া এক ইঞ্চি। রাখার পরে এটাও একইভাবে এটা এভাবে আপনি দাগটি দিয়ে নেবেন। ঠিক এখানে এসে আবার এই শেপ কাটটা এবার উল্টে দেবেন, এভাবে এভাবে উল্টে দেবেন। দেওয়ার পরে আপনি এভাবে মার্ক করে নেবেন এবং শার্টের কর্নারের জন্য এই যে এভাবে আপনি একটু ক্রস করে দাগ দিয়ে নেবেন। তো এখন আমরা কাটিং করে নিব। সর্বপ্রথম একটা সাইড, তো আমাদের কিন্তু কলার এটা একইভাবে সমানভাবে ভাঁজ দিয়ে নিব, নিয়ে এই কর্নারে মিলিয়ে সুন্দরভাবে আমরা এটা বসিয়ে এইভাবে কাটিংটা করে নিব এই বরাবর। দেখেন আমাদের কিন্তু কলারটি কাটা হয়ে গেল। এখন আমরা ব্যান্ড যেটা আছে কলারের নিচের পার্ট, এটা একইভাবে আমরা কাটিং করে নিব। তো আমাদের ব্যান্ড কাটা হয়ে গেল। এখন এই দেখেন এভাবে মিলিয়ে আপনি কলারটি সেলাই করবেন। এই যে দুইটা সাইডে এতটুকু পরিমাণ আপনি বাড়তি রাখবেন, এই এই এতটুকু পরিমাণ এভাবে বাড়তি থাকবে এভাবে। তো এভাবে আপনি একটি শার্টের কলার সুন্দরভাবে আপনি কাটিং করে নেবেন। তো আপনারা ভালো থাকবেন, ধন্যবাদ। তো সম্মানিত ভিউয়ার্স, দেখলেন একটি মেয়েদের শার্ট খুব সহজ নিয়মে কিভাবে আপনার কাটিং শেখা যায় সেই নিয়মগুলি এবং মাপের বিবরণ দিয়ে কিন্তু আমি সুন্দরভাবে আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি। তো এভাবে যদি আপনি একটি শার্ট কাটিং করেন ইনশাল্লাহ আপনার শার্টটি কোনো সমস্যা হবে না, সুন্দর মতো ফিটিং করা যাবে। তো আমার এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা যারা দেখছেন আমার পক্ষ থেকে আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং আমার এই চ্যানেলটি আপনারা বেশি বেশি শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আপনার আপনারা পাশে থাকবেন। আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন এবং আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।